আজকে রান্না করেছিলাম, ভর্তা ভাতের আয়োজন করেছি, রান্না না, সরি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house-এ আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেদিন আমি ভর্তার আয়োজন করি, 2 পদের হোক, 5 পদের হোক, 4 পদের হোক, মানে 4 রকমের, 5 রকমের, 2 রকমের, যাই হোক না কেন, আমার খুবই সেদিন ফুরফুরা লাগে। কারণ ভর্তা করতে আহামরি কিছু লাগে না। আর যদি সিদ্ধ করার কিছু হয় তাহলে তো আরও ফুরফুরা লাগে। কারণ আমি একবারে সব সিদ্ধ করে আমি টেবিলে এক করি, তারপর এক এক করে আমি ভর্তা তৈরি করি। আমার মানে মনে হয় সেদিন সময় কম লাগে আর নিজের কাছেও খুব ভালো লাগে। তো আজকে আমি 2 রকমের ভর্তা তৈরি করব। তো ঢেঁড়স ভর্তা করব আর সাথে ডাল ভর্তা করব। অনেক দিন ধরে ডাল ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আজকে ডাল ভর্তাটা করে নিলাম। আর পেঁয়াজও ভেজে নিয়েছি। এখন আমি এই যে শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছি একসাথে, তারপর পেঁয়াজটাও অ্যাড করে নেব। আর আমরা কখনো ঢেঁড়সের ভর্তা খাইনি, সে ঢেঁড়স সিদ্ধ করে। তো ফেসবুকে দেখতে দেখতে ভাবলাম একটু খেয়ে দেখি কীরকম হয়, স্বাদটা অবশ্য জানা যাবে। তো শেষে বানিয়েছি তো ঠিকই, মজাও হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড একটুও খায়নি, আমাকেই খেতে হয়েছে। তার কথা যে তুমি বানিয়েছো তুমি খাও, মানে সে আছে না যে টেস্ট করবে, সেটাও করবে না, যে না তুমি তোমার ফেসবুকের আইটেম তুমিই খাও, আমি খাবো না, আমার টেস্ট করারও দরকার নেই। তো তার কথা এরকম, সে শুধু পরিচিত খাবার খাবে, একটা অপরিচিত খাবার রান্না করে দিলেও সে খাবে না বা খেতে চায় না। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে ভর্তা করে নিচ্ছিলাম, ঢেঁড়সগুলো সুন্দর করে গলিয়ে নিচ্ছিলাম। ঢেঁড়স তার এমনিতেই খেতে ভালো লাগে, আবার খুবই নরম হয়, আঠালো আঠালো টাইপের। তো এখানে আমি ছেলে মেয়ের সাথে কথা বলছিলাম আর ভর্তা তৈরি করছিলাম। তো ঢেঁড়স ভর্তাটা তৈরি হয়ে যাওয়ার পর আমি কি বলে ডাল ভর্তাটা তৈরি করে নেব, বানিয়ে নেব। তো ভর্তা হলে তো ভাতের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, আর ভাত খাওয়াও হয় সেদিন বেশি। তো যাই হোক, সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম, সাথে সরিষার তেলও দিয়েছি। এখন আমার কোনো দোষ নেই, আমার এই ভর্তা বানানো দেখে যদি কারো খেতে ইচ্ছে করে, আমার কোনো দোষ নেই ভাই, আপনারা এখনই নিজে তৈরি করে খেয়ে ফেলেন, সমস্যা নেই। আর আমাকে এভাবে লাড়াচাড়া দিতে দেখে কেউ আবার খারাপ কমেন্ট করবেন না, কারণ সবাই আমরা ঘরে কিন্তু ভর্তা বানিয়ে খাই। ভর্তা কেউ গ্লাভস পরে করে, আবার কেউ হাতেও করে। যাদের মনে করেন হাতে মরিচের ইটা লাগলে জ্বলে, তো তারা করতে পারে। তো আমার আবার ওই সমস্যা নাই, কারণ ছোটোবেলা থেকেই মাকে হেল্প করেছি, তখন করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। প্রথম প্রথম জ্বলতো, কিন্তু এখন আর ওরকম কিছুই হয় না। তো আরেকটা কথা কি, আমি কিন্তু ডালে রসুন দিয়েছিলাম, সামান্য 2-3 কোয়া রসুন দিয়েছিলাম, সেটাও একটু সুন্দর করে মেখে নিয়েছি। তো ভর্তা বানাতে গেলে আমার আরেকটা জিনিস কি হয় জানেন, যখনই ভর্তা বানাই মনে হয় কি এখনই ভাত নিয়ে বসে পড়ি। কার কার এরকম হয় অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।